এই ইঞ্জিন সুইচটা বিনা পয়সায়, টাকা পয়সা ছাড়া, কোনো পরিমাণ টাকা পয়সা লাগবে না, বিনা পয়সায় এই সিএনজি যে চালক আছে সে নিজেই ঠিক করে নিতে পারবে, কোনো মিস্ত্রির কাছেও যাইতে হবে না। তবে এটা খুব ছোট্ট একটা জিনিস হইলেও খুব গুরুত্বপূর্ণ সেন্সিটিভ জিনিস, কিন্তু এটা জানে না বিধায় কিভাবে মেরামত করতে হয়, এই কারণে সাধারণত বেশিরভাগ মিস্ত্রি এই সম্পূর্ণ সুইচটাই চেঞ্জ করে থাকে। তবে আমার এই ভিডিও যদি আপনারা দেখেন, আপনারা নিজেরাই মিস্ত্রির কাছেও যাইতে হবে না, নিজেরাই খুব সহজে এটা মেরামত করে নিতে পারবেন, ঠিক করে নিতে পারবেন, কোনো টাকা পয়সা খরচ হবে না। অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় সিএনজি প্রেমী বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ সৈয়দ শাহিনুর, সিএনজি উস্তাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো Bajaj CNG auto rickshaw BS4, BS6, BS7 যে ইঞ্জিন সুইচগুলো থাকে, আগের যে ওল্ড মডেল ইঞ্জিন সুইচ ছিল সেটা অন করে এক্সট্রা একটা পিউর সুইচ আছে, ওটা চাপ দিয়ে আমরা গাড়ি সেল মেরে গাড়ি স্টার্ট করে থাকতাম। কিন্তু নতুন যে গাড়িগুলো আছে এই গাড়ির মধ্যে চাবির মধ্যেই সেলফের সুইচটা দেওয়া। কিছুদিন চলার পরে দেখা যায় যে এই স্প্রিংটা ভেঙে যায়, ভেঙে গেলে আর সেল দিলে চাবি উল্টা হাত দেওয়া মোছা দিতে হয়। এই কারণে অনেক সময় মনে থাকে না, সেলফের অনেক ক্ষতি হয়ে যায়। খুব সহজেই এই সুইচগুলা যেভাবে রিপেয়ার করা যায় আমরা দেখাবো, আমি এখন দেখাবো। অনেক সময় এইটা ভাঙলে আমরা অনেক মিস্ত্রি ভাই আছি, হয়তো জানি না এটা কিভাবে রিপেয়ার করতে হয়। আমরা সাধারণত এই সম্পূর্ণ সুইচগুলা চেঞ্জ করে থাকি, কিন্তু যত টাকা দিয়েই আপনারা এই ইঞ্জিন সুইচ কিনেন না কেন, গাড়ির সাথে যে সুইচটা আসে এটা কখনোই পাওয়া যাবে না। খুব সহজেই যেভাবে এটা রিপেয়ার করা যায় আমি আপনাদের দেখাবো। তবে হ্যাঁ, আমার এই ভিডিওতে যদি 1 লক্ষ ভিউ হয় তখন আমি ডিটেলস একটা ভিডিও দিব। সাধারণ যে একটা সিএনজি চালক আছে সেও এটা খুব সহজভাবেই রিপেয়ার করে নিতে পারবে। যারা নতুন মিস্ত্রির কাজ শিখতেছেন তাদেরও এই ভিডিওটা অনেক কাজে আসবো। আগে নিয়ে আসো, দেখো এটা একটা ইঞ্জিন সুইচ। ইঞ্জিন সুইচটা এই জায়গায় থাকে। আমরা গাড়ি স্টার্ট করি এই সুইচ দিয়ে, মোছার দিলেই এক গার্ড হলো চাবি অন, পরের গার্ড হলো সেলফ। এই সুইচটার স্প্রিংটা ভেঙে গেলে আমরা এই সুইচটা সম্পূর্ণ চেঞ্জ করে থাকি, কারণ আমরা জানি না অনেকেই যে কিভাবে এটা রিপেয়ার করা যায়। তবে পরবর্তীতে অবশ্যই ফুল ভিডিও দিব। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।